উবার ঘেটে যে প্রাইভেট কারটি বুক করলাম সেটি একদম রাইট টাইমে আমার ফ্ল্যাটের সামনে এসে দাঁড়ালো। যে ভদ্রলোকটি গাড়ি ড্রাইভ করে এলেন তিনি শান্ত, সৌম্য একজন মাঝবয়সী মানুষ, মুখে দাড়ি, দেখলে বোঝা যায় বেশ নামাজি। এক্সকিউজ মি, এই গাড়িটাই কি ভাড়া করেছিলাম? আপনি কি ড্রাইভার? আমি জিজ্ঞেস করলাম। ভদ্রলোক হেসে বললেন, ড্রাইভার কাম মালিক দুইটাই আমি। আমি হেসে জবাব দিলাম, আপনাকে দেখে ড্রাইভার মনে হয় না, মালিকই মনে হয়। সাধারণত এইসব গাড়ি ড্রাইভারদের হাতে দিয়ে মালিকেরা টাকা গোনে, নিজেরা টেনে আনে না কিংবা ট্রিপেও যায় না। কিন্তু এই ভদ্রলোকের হিসাব আলাদা। তিনি নিজের গাড়ি নিজেই টেনে এনেছেন ভাড়া খাটানোর জন্য। আমার কাছে ব্যাপারটা একটু খটকা লাগলো। জিজ্ঞেস করলাম, আপনি নিজেই সবসময় ড্রাইভ করেন, ড্রাইভার নেই? ভদ্রলোক বললেন, কি করব ভাই বলুন, আমি নিজে কোনোদিন চিন্তা করি নাই অ্যাপে গাড়ি টানতে হবে। উনি শিক্ষিত মানুষ, দুই সন্তান আর স্ত্রী নিয়ে সংসার, চাকরি করেই এই গাড়িটা কিনেছে। একটা ফ্ল্যাট করেছে ঢাকার পাশেই, যেটা আগে ভাড়া দিতেন। উনি নিজে ঢাকার ভেতরে একটা জব করতেন, ভালো স্যালারি ছিল। 2 বছর হয় তার জবটা নেই। আগে বাসা ভাড়ার টাকায় চললেও এখন নিজেরাই ভাড়া তুলে দিয়ে বাসায় উঠে গেছে। আগে যে মোটা স্যালারি পেত সেটা দিয়ে স্ত্রীর ক্যান্সারের চিকিৎসা আর সংসার ঠিকভাবে চালিয়ে নেওয়া গেলেও জবটা চলে যাওয়ার পর এখন আর সেই অবস্থা নেই। ড্রাইভারকে বিদায় করে নিজেই এখন গাড়ির ড্রাইভার হয়ে ভাড়া কাটিয়ে বেড়ান। কাহিনীটা ভালো লাগার মতো নয়, আমারও শুনে ভালো লাগেনি। একটা জিনিস বুঝে গেলাম, গাড়ি বাড়ি থাকলেই কারো লাইফ একদম স্মুথ যাবে, স্ট্রাগল থাকবে না, এটা নিতান্তই একটা ভুল ধারণা। আবার কারো যদি গাড়ি বাড়ি কিছুই না থাকে, সামান্য মিড লেভেলের স্যালারি পেয়েও সে হয়তো সুখী হতে পারে, তার জীবনে হয়তো এতটা স্ট্রাগল নাও থাকতে পারে। একটা নতুন গাড়ি কেন আমার হলো না, একটা বাইক কেনার যে আগ্রহ ওই দিন থেকে সেটা আমার একদম ড্রপ হয়ে গেছে। আফসোস নেই, সুন্দরভাবে খেয়ে পরে চলতে পারলেই আমি খুশি, খুশি হওয়া উচিত আমাদের। তাই আরেকজনের পয়সার গ্লেজ না দেখে নিজের প্রতি আফসোস হওয়ার কিছু নেই। জীবনের অনেকেই আপনার পেছনে ছিল, তারা বহুদূর এগিয়ে গেছে। আপনি নিজেও অনেকের পেছনে ছিলেন, কিন্তু এখন অনেক এগিয়ে গেছেন। সবাই আপনাকে পেছনে ফেলতে পারবে না, আপনিও সবসময় সবার পেছনে থাকবেন না। জীবন সবসময় আপনাকে পকেট ভর্তি টাকা থাকবে না। এমন সময় আসবেই যখন চাইলেও শখের জিনিসটা কিনতে পারবেন না। আবার এমন সময়ও আসবে যখন হাতের কাছে পেয়েও শখের জিনিসটা কিনতে চাইবেন না, কেননা ততদিনে আপনার রুচি, মানসিকতা অনেক কিছুই বদলে গেছে। জীবন হচ্ছে এমন একটা সমীকরণ যেটার সবচেয়ে উত্তম আর ভালো সমাধান একমাত্র উপরওয়ালাই দিতে পারেন, অন্য কেউ নয়।